হ্যালো গাইস, এখন আমি চলে আসছি দুই দলের দুই ক্যাপ্টেনের কাছে।
ক্যাপ্টেন না, ক্যাপ্টেন না, তুই ভ্যান চালক।
এই মিয়া ফাইজলামি করতাছ না? ওরে আমি জেনু বামু হেনুই মারমু।
হ্যালো, হ্যাঁ আমরা দিচ্ছি খেলাম দে, ওই যে বিরিয়ানি আজকে পাক করবো বিকালে, খেলাম দে দিচ্ছি, ব্যাগ খেলাম দেওয়ার ঠেকছে। আচ্ছা তো দেখা দিই কেরা তুই
তুই আমার চিনস না? আমি ওই যে ও হিঙ্গা ক্যাম্পে জানাইলাম। হ্যাঁ তুই খালি ভাব ধরস, সবের এই ডাইকা ডাইকা কইতাছস, কেরা না জানে আমরা ঠকছি। বিরিয়ানি তো তোরা কালকে রাইতে খেয়ে লাইছস, তোকে জানলাই তো আর এলাকায় থাকুন যাব না। একটা মাইক এনে দেই আর একটা ভ্যান ভাড়া করে দেই, মাইক মার গালা খাওয়ার আগে।
এত আগ করস কে নিগে? আর এই বিষয়গুলো তো মাইন্ড কে নিগে ঠকছিস তো, সমস্যা কি?
ভাব ধর, তোমার আবার খেলা হবো, শক্তিশালীর খেলা, হাডুডু খেলা, পারলে মাঠে আসো।
বাবা খেলাম দেখলাম তো, নাহলে কত জনে নাপ মারলো ওই কেরিঙ্গে কেরিঙ্গে পানি আঙানা টক্কর দিবা আইস না, হাডুডু খেলা হবো তখন আগে।
খেলা আমাদের কি ভাই দুই নাম বাড়ি করো, মেম্বার চেয়ারম্যান ফোন দাও, খেলা আমাদের দাও দাও দাও।
খালি মেম্বার চেয়ারম্যান কেন নিগা এ অতুল বুরুর আগে মাইক মারমো, টেহা দে মাইক মারমো, মেম্বার চেয়ারম্যান যার ফোন দরকার দিতেছি।
খেলা খেলা খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। কুচ্চা মুরগির মতো এখানে ওখানে বসে আর নয় লুডু খেলা, মাঠে আসেন, এবার হবে হাডুডু খেলা। সালিয়া জাঙ্গালিয়া বাজারে আজ বিকাল 4 ঘটিকার সময় এক বিশাল হাডুডু খেলা। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করিবে, শক্তিশালী ভ্যান চালক বনাম সাধারণ পাবলিক, ভ্যান চালক বনাম সাধারণ পাবলিক। এই খেলা প্রথম বিজয়ীদের জন্য রয়েছে এক বিশাল খাসি, দ্বিতীয় পুরস্কার রয়েছে এক জোড়া টাইগার মুরগি। উক্ত খেলায় আপনারা সকলে আমন্ত্রিত, আমন্ত্রিত।
ফাইজলাম করস গাড়ি থেকে আমাকে লাভ নাম লিখে নিগা, তুই যদি গাড়ি তলে বেরে মরতি তাহলে এটার ড্রাইভার কারা দিত।
ভ্যানালা দেখে কি আমার মান সম্মান নাই গা? আমি মাইকের মধ্যে টাকা দেই নাই কি? আমার নাম কও না কেন নিগা?
শালা তুই ফাইজলাম শুরু করে দিছ তুই, হ্যাঁ তুই আমার তুই ব্যাগ টাকা দিছ তুই আমরা দে নিগা, তোর নাম কম কিনি কেনুকা
এই তুমি নাম আলগা এলগা এলগা এলগা।
এনে গান নাম কইছি নুকা ভ্যান চালক কইতেছি, এনে গান নাম কইতেছি, তুই তোর নাম কোন রাখবা?
তোরা নারায় করবেন নাকি তাড়াতাড়ি যাবেন তাহলে?
দেখ শালা মামু বেশ ফাইজলাম কবে না, তোর ভাড়া করে আনছি না, তুই গাড়ি থেকে নামই একটা কথা কবি না নুকা, মেজাজটা তুই গরম বলে শালা জানি নুকার।
আমার নাম না কইলে আমি জানতাম লাভ দিয়ে পরে মরে থাকি।
দে দে তুই নাপ দে, তুই এখন নাপ দে, তুই নাপ দে হানকা ফাইজলাম শুরু করছিস নুকা, গাড়ি তুই তাড়াতাড়ি ফাইজলাম শুরু করছিস নুকা, শালা বুঝে না তোর নাম এনে কোন যাবা পাগল কে নাম কইতেছি, দেখ গাড়ি তুই নাম্বার দা, এই দে মামা টান দাও।
মাসে না হইলে বিয়া মরমু গলায় দড়ি দিয়া, এই মাসে না হইলে বিয়া।
হ্যালো গাইস, আমার পিছনে এতগুলো মানুষ দেখে মনে হচ্ছে বসেছে মেলা, কিন্তু মেলা নয়, এটা ঐতিহ্যবাহী হাডুডু খেলা। আসুন আমরা দেখি কিরকম খেলা ওদের পারফরমেন্স করে দুই দলের প্লেয়ার।
আমরা কিছুক্ষণের মধ্যে পাবলিক একাদশ বনাম শ্রমিক দল, এদের কোনো লোক নাই। খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কাউকে ব্যথা দিয়ে এখানে খেলা, আপনারা ধৈর্যের সাথে খেলা উপভোগ করেন।
খেলা টান টান উত্তেজনার মধ্যে রয়েছে। খেলা খুব, আপনাদের খেলোয়াড় যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমরা যারা খেলোয়াড় রয়েছি, পাবলিক একাদশ আমাদের, শ্রমিক একাদশ আমাদের, এখানে যাতে কোনো খেলোয়াড় কোনোভাবে এটা নেন আপাতত, ওইটাই ঠান্ডা পানি।
হ্যালো গাইস, এখন আমি চলে আসছি দুই দলের দুই ক্যাপ্টেনের কাছে।
ক্যাপ্টেন না, ক্যাপ্টেন না, তুই বেন চালক।
এই মিয়া ফাইজলামি করতাছ আমি কি আর ভ্যান চালাই? আমি বিমান চালাই মিয়া।
আচ্ছা যাই হোক, আপনারা এখন চুপ থাকেন। তো আপনার শৈলগতর দিকে তো মনে হচ্ছে না যে আপনি দলে ছুটে যাবেন।
আরে মেয়ে, আর্জেন্টিনা বিশ্বকাপ চ্যাম্পিয়ন যে স্কুলে নাকি আপনাকে দেখছেন, ওনাকে কি আপনি খেলতে দেখছেন? আমি এলাম কোচ, আমি এলাম এই খেলার কোচ।
ও
এই যে পাগল ছাগল লাগা আর কি আমি খেলা রাখছি আমার পাড়াবসি বেনালা।
আরে মেয়ে কি আর পাগল ছাগল, আমি 1 লাখ টাকা দিয়ে টিম আনছি, আমি মেয়ে কি আর পাগল ছাগল,
আপনার তুমি আমি 1 লাখ টাকা টিম আনছুন মিয়া, তো আমি টাইম দিতেছি না, আপনি আবার কি?
কি আর টাইম দিতেছেন না?
আচ্ছা, আপনারা ঝগড়া বিবাদ বন্ধ করেন।
হ্যাঁ হবে না দিছে, হবে না আগে 3 গোল দিছি, এ গোল বলে সরি, মানে গেম দিছি।
আপনি গেমের কথাই কইতেছেন না, আপনি কইতেছেন কই?
আরে ভাই চুপ করেন তো, চুপ করেন তো, একটু
ধাক্কাবি না তুই, খেলার মধ্যে ধাক্কাবি না তুই।
একটু চুপ করেন।
আমরা জিতে, আমরা আমার দল জিতে, আমার দল জিতে।
হ্যাঁ, খেলার শেষে দেখা যাবো কোন দল জিতে। 1 লাখ টাকা দিয়ে প্লেয়ার আনছি
আপনি কোথা থেকে প্লেয়ার এনেছেন?
প্লেয়ার আমি আনছি নানান জায়গা থেকে প্লেয়ার আনছি, আমার প্লেয়ার আছে বিদেশ থেকে, ভারত, ইন্ডিয়া, না না উগান্ডা থেকে না, নাইজেরিয়া থেকে আনছি।
নাইজেরিয়া থেকে না উগান্ডা থেকে? আপনি কোথা থেকে এনেছেন?
আমি বাইরের দেশ তো, বিদেশ বিদেশ।
টাইগার কবির কে?
বাইরে
টাইগার কবির কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেশ টাঙ্গাইল থেকে প্লেয়ার আনছে, বাইরে দেশ থেকে প্লেয়ার আনছে, টাঙ্গাইল থেকে প্লেয়ার আনছে।
টাইগার কবির তো বাংলাদেশে।
আর আমি প্লেয়ার আনছি হলো এই ইয়ে থেকে, সিলেট থেকে।
হ্যালো গাইস, আমার সামনে এখন ধলাপাড়া থেকে আগত ঐতিহ্যবাহী হাডুডু খেলা দেখতে এসেছে। তো ভাই, আপনি হাডুডু খেলা দেখে কিরকম মজা পাচ্ছেন?
অনেক সুন্দর হয়েছে খেলা, অনেক সুন্দর মজা পাচ্ছি খেলা দেখে।
আচ্ছা, তাহলে আমরা ভিতরে গিয়ে দেখি খেলাগুলো কিরকম হচ্ছে, আসেন।
দর্শকরা অনেক সুন্দরভাবে আজকের খেলা উপভোগ করতেছে। আজকের যে বিজয়ী দল, আপনারা মনে গণ্য হবে। আজকের খেলার বিজয়ী পাবলিক একাদশ, আজকের খেলার বিজয়ী পাবলিক একাদশ। খেলার রেজাল্ট পাবলিক একাদশ 3, শ্রমিক দল 0। পাবলিক একাদশ 3, শ্রমিক দল 0। বলার জন্য অনুরোধ জানাচ্ছি 6 নং ওয়ার্ডের সফল মেম্বার জয়নাল আবদিন সাহেবকে।
এই যে ক্যাপ্টেন ভাই, আপনার যে প্রতিপক্ষ দল নিছিল শিপন, আপনি ওর উদ্দেশ্যে কি বলতে চান?
ওরে আমি জানো বামু হেনই মারমু।
আমার কাছে খুব ভালো লাগছে খেলা।
আচ্ছা বিরোধী কই দেন আমার দৌড়ে দৌড়ে না করে আর কি, আমার ওরা মারা চিন্তা ভাবনা করতেছে, আমি ঠকছি, হ্যাঁ আমার এটা ভুল হয়েছে, একটু কই দেন না, কথা না মারে কই দেন।
না ঠকছে দেখে কেউ মারামারি করবেন না, কোনো ই করবেন না, ব্যাকে হাত নিয়ে করবেন।
ধন্যবাদ ধন্যবাদ।